আসসালামু আলাইকুম। সাউন্ডটা একটু শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। সাকিব আল হাসান, যার অবসরের প্রসঙ্গে কথা বলবো। আমরা যদি একটু পিছনে ফিরে যাই, আমরা জানি গত বছর তামিম ইকবাল ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি এবং সেটা না খেলার পিছনে আমরা যদি আলোচনা করি সাকিব আল হাসান কেন ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি, সরি তামিম ইকবাল কেন ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি, একটু পিছনে যদি ফিরে যাই, সেটার পিছনে অন্যতম দোষ ছিল সাকিব আল হাসানের। যদিও বিসিবি তদন্ত কমিটি গঠন করেছে এবং সেই তদন্ত কমিটি এখন অবধি প্রকাশ করেনি, কিন্তু আমরা যারা গণমাধ্যম কর্মী আছি মোটামুটি বিষয়টা জানি বা আন্দাজ করতে পারি। তামিম ইকবাল বর্তমান প্রেসিডেন্টের রিলেটিভ হয়। তামিম ইকবালের চাচা আছে আকরাম খান, আপনারা সবাই চিনেন, তিনিও বিসিবির হাই প্রোফাইল ডিরেক্টর বর্তমানে। তামিম ইকবালের আরও একজন রিলেটিভ আছে, সেটা হচ্ছে যে ফারুক আহমেদ যে প্রেসিডেন্ট শাহরিয়ার নাফিস, তিনিও বিসিবিতে দায়িত্বে আছেন। এবং ফারুক আহমেদের আরও একজন রিলেটিভ আছে, সেটা হচ্ছে তামিম ইকবালের আপন বড় ভাই নাফিস ইকবাল। মোটামুটি খান ফ্যামিলির কেন্দ্রিক বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন আমি যদি একটু পিছনে ফিরে যাই, সেটা হচ্ছে তামিম ইকবাল যে ওয়ার্ল্ড কাপ খেলতে পারেনি সেটার জন্য হান্ড্রেড পার্সেন্ট সাকিব আল হাসানের দোষ ছিল এবং সেই রিভেঞ্জ নেওয়ার জন্য তামিম ইকবাল সেই রিভেঞ্জ নিয়েছে অলরেডি। তামিম ইকবাল সাকিব আল হাসানকে কোনো না কোনোভাবে বাংলাদেশে সাকিব আল হাসান যে একটা টেস্ট ম্যাচ খেলে অবসর নেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছিলেন, যে ইচ্ছা প্রকাশ করেছিলেন, এবং সেটি সাকিব আল হাসানকে সেই সুযোগটি দেওয়া হবে না। কালকের যে প্রেস কনফারেন্স ছিল, ফারুক আহমেদের সরাসরি উত্তর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই ক্ষমতা নেই যে একজন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তা দিবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই ক্ষমতা নেই যে একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারবে। আমার প্রশ্ন হচ্ছে যে সাকিব আল হাসান চুক্তিবদ্ধ একজন ক্রিকেটার এবং চুক্তিবদ্ধ একজন ক্রিকেটারকে অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিরাপত্তা দেওয়ার মতন অধিকার রাখে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই প্রভাবশালী এক একটা প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠান বিশ্বের number one brand Shakib Al Hasan, যিনি কিনা বাংলাদেশকে চিনিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে এবং তার যে অর্জন, একজন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে তার যে অর্জন, যদি আমরা সর্বকালের সেরা অলরাউন্ডার হিসেবে বিবেচিত করি, definitely Shakib Al Hasan, definitely Shakib Al Hasan সর্বকালের সেরা অলরাউন্ডার ক্রিকেট ইতিহাসে। ব্যাট এবং বলে আমরা যদি দুই হাজার উনিশ সালের পারফরমেন্স দেখি, সাকিব আল হাসান যেখানে ম্যান অফ the টুর্নামেন্টেরও অবদান রেখেছিল, দাবিদার রেখেছিল, কিন্তু সাকিব আল হাসানের দল ভালো করতে পারেনি, সেই জন্য তাকে বিবেচিত করেনি। সাকিব আল হাসান যিনি কিনা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ম্যান অফ the match হয়েছিলেন, সাকিব আল হাসান যিনি কিনা বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ম্যান অফ the series হয়েছিলেন, অর্থাৎ বাংলাদেশ গত পনেরো বছরে যতগুলা ম্যাচ, যতগুলা বড় ম্যাচ জিতেছে তার মধ্যে অন্যতম পারফর্মার ছিল সাকিব আল হাসান। সেই সাকিব আল হাসান কিনা দেশের মাটিতে একটি ম্যাচ খেলে অবসর নিতে চেয়েছিলেন এবং তামিম ইকবাল খান খান ফ্যামিলি কেন্দ্রিক এখন যে বিসিবি চলতেছে, সেই বিসিবি সাকিব আল হাসানের পাশে দাঁড়াবে না। দর্শক, আমাদের কাছে, আপনাদের কাছে এটাই প্রশ্ন, আমরা কোনো প্লেয়ারের দ্বন্দ্ব চাই না। তামিম ইকবালের সাথে যেটা হয়েছিল সেটাও খুবই অন্যায় এবং সাকিব আল হাসানের সাথে যেটা হচ্ছে সেটাও খুবই অন্যায়। এমনটি যদি হতে থাকে, দেশের ক্রিকেটকে যারা রিপ্রেজেন্ট করে, দেশের যারা লিজেন্ডারি ক্রিকেট, দেশকে যারা রিপ্রেজেন্ট করে, তাদের সাথে যদি এমন হয়, তাহলে ভবিষ্যতে যে তারকা ক্রিকেটাররা ভবিষ্যতে যারা এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, তারা কিছুটা তারা কিছুটা না পুরাপুরি ডিসঅ্যাপয়েন্টেড হবে। আমরা যারা ফ্যান আছি, আমরা যারা ক্রিকেট বিশ্লেষক আছি, আমরা সেটা অবশ্যই চাইব না যে দেশের ক্রিকেটের পোস্টার বয় যারা দেশের ক্রিকেটকে যারা আজকে এতদূর নিয়ে এসেছে, আজকে বাংলাদেশ ক্রিকেটের যে নয়শো কোটি টাকা, যদিও সেটা শুনতেছি পাঁচ বছর যাবৎ যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নয়শো কোটি টাকা, কিন্তু গত পাঁচ বছরের হিসাব আমরা জানি না, হতে পারে সেটা দুই হাজার কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং সেই টাকার পিছনে অন্যতম অবদান যার এবং অন্যতম কারিগর যার, গত দশ বছর গত পনেরো বছরে ক্রিকেটে সবচেয়ে বেশি প্রেস কনফারেন্সে যে সবচেয়ে বেশি যে কোশ্চেন্স হয়, seventy percent seventy percent questions হচ্ছে যে সাকিব আল হাসানকে নিয়ে, এবং দেশের একমাত্র পোস্টার বয় ক্রিকেটার, বাংলার জান বাংলার প্রাণ যাকে আমরা বলে থাকি সাকিব আল হাসান, তাকে অবশ্যই অবশ্যই ঘরের মাটিতে শেষ টেস্ট ম্যাচ খেলার যে আবদার রেখেছেন সেটা নিরাপত্তা দেওয়ার জন্য দেশের সরকারের দায়িত্বে যারা আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার আছে, তাদের কাছে একটাই আমাদের আমাদের ফ্যান যারা বিশ্লেষক যারা আছে আমাদের চাওয়া যে সাকিব আল হাসানের মতন ক্রিকেটার, লিজেন্ডারি ক্রিকেটার, সব কিছুর ঊর্ধ্বে তাকে বাংলাদেশের মাটিতে একটি টেস্ট ম্যাচ খেলার সুযোগ করে দেওয়া হোক। সবাই ভালো থাকবেন, আবার আসবো, আবার আসিব অন্য কিছু নিয়ে।